আচ্ছা,
27 বছরে পদার্পণ করলো।
27 বছরে পদার্পণ করলো। কেমন কাটাচ্ছেন আজকে মহাঅষ্টমী?
খুব ভালো, খুব সুন্দর।
বিশ্বজিৎকে বলবো বড় চাঁদ মালাটা দিতে।
প্রতিটা দর্শন যারা করতে এসে মনের আশা নিয়ে আসে, মনের আশা পূর্ণ হয়।
স্ট্যান্ড প্রদীপটা বাইরে বার করে নাও অনিমেষ, স্ট্যান্ড প্রদীপটা, বড় ঝাড় প্রদীপটা বাইরে বার করে নাও,
মায়ের অনেক এখানে আবির্ভাব আছে। মা খুব সুন্দরভাবে খেয়াল রাখে এবং সারা সুরাট থেকে আসে। আজকে সকাল থেকে প্রায় হাজার পাবলিক গেছে।
বড় ঝাড় প্রদীপটা বাইরে বার করে দাও।
সন্ধ্যেবেলা প্রচুর পাবলিক থাকবে এবং আগামী দিন নবমীতে 10 থেকে 12 হাজার লোকের প্রসাদ আছে।
কোথায় আছে?
আমাদের ষষ্ঠী থেকে নিয়ে শুরু হয়, একাদশী অবধি দুবেলায় প্রসাদ থাকে।
আমি সুরাটে অনেক জায়গায় ভিজিট করলাম এবারে, তবে এখানে বাঙালির প্রচলনটা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, নিচে নাও তো, নিচে নাও।
একদম প্রবাসী বাঙালি এখানে প্রচন্ড বাঙালি, আর শুধু এখানে নয়, সারা সুরাট থেকে বাঙালিরা আসে।
বাঙালির যে প্রবাসী রয়েছে তাদের কিভাবে সাড়া পাচ্ছেন তাদের?
আমাদের বাঙালিদের 13 থেকে 14খানা দুর্গাপুজো হচ্ছে। আর যদি আমরা দুর্গাপুজো দেখতে যাই, সুরাটের মধ্যে 150 দুর্গাপুজো হচ্ছে। উড়িষ্যা, বিহারি, বাঙালি সবাই মিলিয়ে, ইউপিওয়ালা সবাই মিলে পুজো হচ্ছে। তবে এটা 27 বছর পূর্ণ হলো। আরো পুজো আছে, কোনটা 30 বছর, কোনটা 25 বছর, কোনটা 18 বছর, কোনটা 65 বছর। বেঙ্গল ক্লাব আছে 65 বছর। তো এইভাবে আমাদের সুরাটের প্রবাসী বাঙালিরা প্রচুর বড় পুজো হয়।
কি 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 প্রোগ্রাম রেখেছেন বাঙালিদের জন্য?
প্রোগ্রাম ছিল ষষ্ঠীর দিনে খুব বড় ভালো প্রোগ্রাম ছিল, মায়ের জাগরণ ছিল, শিব তাণ্ডব ছিল, রাধাকৃষ্ণের প্রোগ্রাম ছিল, প্রতিদিনই প্রোগ্রাম। কিন্তু আমাদের আসল প্রোগ্রাম মায়ের দর্শন করানো, সবাইকে প্রসাদ দেওয়া আর সুষ্ঠুভাবে মায়ের কাছে এসে অঞ্জলি দেওয়া।
কি নাম আপনার?
বাসুদেব অধিকারী দীর্ঘদিন এখানে করছিলেন।
দেবজিৎ বিশ্বাস।